বিরাশি বছর পরে কান্না কইরা আল্লাহর কাছে সন্তান চাইছিন আল্লাহ সন্তান দিছেন ইসমাইল নামের সন্তান মায়া কন্যা বেশি ওই মালিকের ভুই লাগা সুরে যুব ও পর্দার আড়ালে রাম্মা জান আল্লাহর পরীক্ষায় ইব্রাহিমের উপরে আসলো সন্তান সহ জঙ্গলে রাইখে আসো মক্কার ঘরের কিনারে এব্রাহিম নবী হাজরা ইসমাইল সহ জঙ্গলের কিনারায় বাইতুল্লাহ মানুষ নাই জঙ্গল আর জঙ্গল ওখানে একটু পানি রাইখা এব্রাহিম নবী বলে বিদায় শিশু বাচ্চার একজন নারী আর কেউ নাই পুরা চতুর্শে জঙ্গল আলো নাই বাতাস নাই খানা নাই পানি নাই আহারে কত কঠিন পরীক্ষা ও আম্মা জানেরা হাজেরা যখন দেখে ব্রাহীন চলে যেতেছে আরে জঙ্গলে আমি একা একটা শিশু বাচ্চা নিয়ে কামনে আমগো যে রাইখা গেলেন এটা কি আমি বিবি তো আরো একজন আছে না তার সারা ইব্রাহিম নবীর বিবি সারা প্রথম বিবি পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী সারা তার সাথে আবার কোন রাগ টাগ করে রেখে গেলেন ইব্রাহিম নবী বলে আল্লাহ পাকের হুকুম দেখেন বলা মাত্রই আম্মাজান হাজরা আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে ইব্রাহিমের হাত ধরে কাঁদলেন আর বললেন পয়গম্বর আমার মালিক যদি অর্ডার করে কোন দুঃখ না আমি রাজি হয়ে গেলাম আমি হাজের আর কোন খবর নেওয়া লাগবে না সময় যদি পান মাঝে মাঝে আইসা আমার বাচ্চা ইসমাইলের একটু খবর নিয়েন শিশু বাচ্চা পানি ইব্রাহিম নবী আল্লাহর পরীক্ষার সামনে হাজির পাহাড়ে উপরে উঠে নিচে নামছেন সন্তানের ইসমাইলের রাইখা চলে গেলেন পাহাড়ের নিচে নাই মা হাত উঠাইয়া দোয়া করলেন রব্বানা ইন্নি আসকান তুমি যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারাইন ইনদা বাইতিকাল মুহাররাম আল্লাহর কাছে দোয়া করলেন হে মালিক একজন পুরুষ নাই মহিলাও নাই আমার বিবি আর শিশু বাচ্চা ইসমাইলের রাইখা গেলাম তুমি হেফাজত করো রিজিকের ব্যবস্থা করে দাও দোয়া করে চলে গেলেন আর খবর নাই আল্লাহর অর্ডার নাই আল্লাহর পরীক্ষা এটা কেমন কঠিন চিন্তা করেন তো এদিকে ইসমাইলের পানি শেষ কঠিন পরীক্ষা মা হাজারা পাগলনির মতো দৌড়াচ্ছে ইসমাইলের কান্না বন্ধ হয় না খুদার তৃষ্ণার কান্না আল্লাহ তাআলা ইসমাইলের কান্নায় এক যায়। পায়ের আঘাতে পানি বের হয়ে গেল পানি অন্য আছে না ইসমাইলের পায়ের আঘাতে না জিব্রাইলামিন ওখানে পাখা দিয়া বাড়ি মারছে তো পানির ফোয়ারা শুরু হয়েছে ওই জমজমের পানি সেই দিন থেকে শুরু আজ পর্যন্ত কোটি কোটি সহস্র কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন পানি চলে যাচ্ছে ওখান থেকে টনকে টন কিন্তু পানি কমেও না পারেও না মজাও কমে সাহাবায়ে کرام জিজ্ঞাসা করেছিলেন ও নবী জমজম কূপের তালা কই কাউসারের সাথে। আমি ঘটনা ছোট করে বলে গেলাম ইসমাইল বড় হয়ে গেলেন আলো পানি আসলো খানা আসলো পাক ব্যবস্থা করে দিলেন ইসমাইল বড় হয়ে গেলেন ছয় সাত বছর আল্লাহর পরীক্ষা শুরু সবাই করা লাগলো গোপনে একটা রশি চুরি নিয়ে ইব্রাহিম রঙানো যে এলাকায় জঙ্গল আরে বাড়ি ঘরের অভাব নাই মানুষজন ইসমাইল মানুষজন চিনে না খুঁজতে খুঁজতে হাজেরার ঘর আসেনি ইসমাইলের ঘর আসেনি কহ ওই ওই যে একেবারে ভাঙ্গা একটা ছোট্ট ঘর গ্রামের এক পার্শ এবার দুঃখ ভরা মহাব্বতের আকর্ষণ নিয়ে সালাম দিলেন হাজেরা তো চিনে ফেলছে ইসমাইল চিনতে পারে নাই নি আমার বাবা বহুদিনে দূরত্বের ঢেউ হাত পাড়া কয় বাবা ইসমাইল চিনতে পারে না কোলে আসতে চায় না আমি তোমার বাবা এ বরহীন মা হাজেরা আনন্দে কোলে উঠায় দিন ইব্রাহিম আমার মায়া নিয়ে আবার গারো হইয়া যায় আমার উপরে তো একটা কঠিন পরীক্ষা জবাই দেরি না কয়ে না কয় বিবি হাজেরা সময় নাই মালিকের আলিকের দাওয়াতে যাবো ইসমাইলের সাজায় আনো মা হাজেরা খুশি দুনিয়ার কোন বাদশা দাওয়াত দিছে যে আমার সন্তানের নিয়ে যাবে মনের মতো সাজাইয়া গোসল করায় দিলেন চাও বাবা ইসমাইল বাবার সাথে দাওয়াতে যাও কিন্তু এটা যে আল্লাহ মালিকের দাওয়াত মা হাজেরা বুঝতে পারেন ওই মিনা বাজারে যখন মিয়া হাজির এখন যেখানে হাজি সাপরা কোরবানি দেয় হজে যাই ওই মিনা বাজার ইসমাইলের দাঁড় করায় কয় কেমন সন্তান আল্লাহ দিল একটু পরীক্ষাটা খুঁজে নেই জবাইয়ের আগে এবার ডাক দিয়ে ইসমাইল

তবে আপনার ভয় নাই আমি অধৈর্য হব সাতাজি সাত আব্বা আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে পাবেন চিন্তা করেন বাবা কইতেছে তোরে দেখছি স্বপ্নে জবাই করতেছে তো দরকার আব্বা স্বপ্ন কি দেখলেই দেখরা লাগিনি যদি অর্ডার হয় তো আল্লাহ ডাইরেক্ট কইতো জিব্রাইল পাঠায়তো এক কথা ছিল কিন্তু اسماعিল বলে আব্বা তাড়াতাড়ি করে। আল্লাহ যদি হুকুমটা ফিরাইয়া নায়ে তো পরকড় থেকে বঞ্চিত হয়ে যাবে তাড়াতাড়ি করে আমি ইনশাআল্লাহ ধৈর্য ধারণকারীদের মধ্যে আছি পরীক্ষা পাশ করতে কি লাগবে ধৈর্য আব্বা জান আমি ধৈর্য ধারণকারীর মধ্যে আছি তবে একটু দুঃখ অন্তরে আছে আব্বা কয় কি আব্বা যান কথাটা যদি একটু বাড়িতে বলতেন যেই মা কষ্ট করে লালন পালন করেছে আপনি আসেন দীর্ঘদিন না আবার মা হানাও ছিল না না, আমার আম্মা কত কষ্ট করেছে বাড়িতে বৈশা যদি বলতেন মায়ের থেকে একটু বিদায় নিতাম মা বলে দিছেন দাওয়াতে আসেন আপনি বাড়ি যাওয়ার পরে যদি দেখে আমার ইসমাইল নাই আম্মা যান যাবেন রে বাবু বলেন নাই দুঃখ করে লাভ নাই বাড়ি যখন যাবেন আমার আম্মা যান না পায় কাঁদবেন আপনি রাগ করবেন আমার রক্তের জামাটা আম্মাজানের কাছে দিবেন আর আমার সালাম দিবেন আর দোয়া করতে বলবেন আব্বা যান জবাই করার আগে আমারে আপনি রশি দিয়া হাত পাও বেঁধে নেন আপনার চক্ষু দুইটাও বেঁধে নেন কারণ জবাই করার সময় যদি ছুরি চালাইতে গিয়ে আমার দিকে নজর লাগে মায়ার কারণে জবাই করতে পারবেন না আল্লাহর পরীক্ষায় ফেল হয়ে যাব তাড়াতাড়ি চক্ষ বেঁধে নেন আমার হাত পাও বেঁধে নেন ধৈর্য বড় কঠিন এক সম্পদ বাবায় আল্লাহর পরীক্ষার সামনে সারেন্ডার সন্তান ও সারেন্ডার হয়ে গেল আমি কলিজা দিয়া দোয়া করি এখানে এমন আল্লাহর বান্দা আছেন কারো আমিন ফেরত না করি ও আল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবকের ইসমাইলের মতো কবুল করে না ইসমাইলের মতো কবুল মানে কি তুমি জবাই হবা আগামী কোরবানিতে আল্লাহ ইসমাইলের মতো আদর্শওয়ালা বানায় না মুরশিদদের জন্য দোয়া করি আল্লাহ ইব্রাহিম নবীর আদর্শেলা বানায় দেন জোরে কোন আমি আম্মাজানদের জন্য দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মা কে হাজেরা আলাই সালামের মতো সাবরীদের অন্তর্ভুক্ত বানায় দেন আরে আম্মাজান আল্লাহ সন্তান দিছিন এখন থেকে তৈরি হয় সন্তানটারে ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান তবে বেআদর বানাবেন না সন্তানকে কোরআন ওয়ালা পড়া কোরআন পড়ায় আদর্শ ডাক্তার বানায় দেন ওই মা সন্তানের জন্য দোয়া করেন চেষ্টা করেন ও যুবক বাবারা তোমরাও তৈরি হয়ে যাও জীবনে শয়তানের দোকায় পরে তো গুণা কম করো নাই আজকে থেকে নিয়ত করো তও করো আর গুণা করবা না দাড়ি কাটবা না বেপর্দায় চলবা না মা বাবার সাথে বেয়াদুবি করো

কলিজার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন আমার বৃদ্ধ বাবাজিদেরকে কবুল করে নেন আমার মা বোন যারা আছে সবাইকে কবুল করে নেন